ঈদ মোবারক। সকল প্রবাসীকেও আমার হৃদয় থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। সবাইকে জানাই ঈদ মোবারক। সকল ভাই বোন এবং আশেক জাকির ভক্তবৃন্দ যারা আছেন সবাইকেই জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আমরা একটি মাস যে সিয়াম সাধনা পালন করে যে আত্মসংযমের চরম লক্ষ্যে পৌঁছানোর জন্য যেই প্রচেষ্টাটি করলাম, মাওলা যেন আমাদের সকলের জীবনে সংযম এবং প্রেম দুটোই ভরপুর করে দেন এবং আমরা হিংসা, বিদ্বেষ, অহংকার ভুলে জাতি, বর্ণ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকেই আপন করে নিতে পারি এবং সকলকে আমরা ভালোবাসতে পারি, মহব্বত করতে পারি। প্রেমই পরম ধর্ম, মহব্বতের উপরে কিছুই নাই এই জগতে। আজকে অনেকেই সাক্ষাৎ করতে চেয়েছেন, কিন্তু সময় এবং অবস্থানের পরিপ্রেক্ষিতে হচ্ছে না, এর জন্যই আমি আপনাদের সামনে আসছি। বিশেষ করে আজকে সকল মুসলমান ভাই ও বোনদের যে সবচেয়ে বড় অনুষ্ঠান ঈদ, ঈদ উল ফিতর, আমরা এই অনুষ্ঠানটা যেন সকল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার মাঝে এই অনুষ্ঠানের আনন্দ, খুশি আমরা বিলিয়ে দিতে পারি। এবং আমাদের এই বাংলাদেশের একজন সুফি কবি কাজী নজরুল ইসলাম, তিনিও লিখেছেন, সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ, ওমর রমজানের এই রোজার শেষে এলো খুশির ঈদ। আমরা যেন সব সময় খুশি থাকতে পারি। মানুষের জীবন চলার পথে অনেক দুঃখ বেদনা থাকে, সেইগুলোকে পিছনে ফেলে সামনে অগ্রসর হই এবং আমরা অবশ্যই প্রেমকে হৃদয়ে ধারণ করি। যার হৃদয়ে প্রেম আছে তার সবই আছে। প্রেমই ধর্ম।
আর মোহব্বতের উপরে কিছুই নাই। আমরা যেন ঝগড়াঝাটি, মারামারি, হানাহানি না করি। এই সুন্দর দেশ সোনার বাংলা যেন আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারি এবং পৃথিবীর মধ্যে যেন এই সোনার বাংলা একটি সমৃদ্ধশীল এবং একটি সুশিক্ষিত এবং অনেক সমৃদ্ধশীল একটি দেশে পরিণত হয়। তার মূল বিষয়টি হইল প্রেম, ভালোবাসা। যাদের বিদ্যা অনেকেই অনেক উঁচুতে নিয়েছে, কিন্তু মুক্তি দিতে পারে নাই। মুক্তি কিন্তু প্রেমে দেয়। কাজেই আমরা সবাই সবার সাথে বুক মেলাই, সবাই সবার সাথে হাত মেলাই। যদি কারোর সাথে কোনো বিষয়ে দ্বিমত থাকে, আমরা যেন তাদের সাথে বসে নিজেরাই আমাদের সমস্যাগুলো আলোচনার মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে সমাধান করি। আমরা যেন কোনো মায়ের বুক খালি না করি কেহই। ঈদের খুশিটা যেন সবাই নিতে পারে। আমার প্রতিবেশী সে কাঁদবে আর আমরা নতুন কাপড় পরে হাসবো, এটা যেন না হয়। প্রত্যেকের মায়ের সন্তান যেন মায়ের বুকে থাকে, সবাই যেন আপন ভাই বোন নিয়ে এই ঈদের আনন্দ ভাগাভাগি করতে পারে। আর যারা প্রবাসে থাকেন তাদের প্রতি রইল প্রেম ও ভালোবাসা। প্রবাসের জীবনটা আমার কিছুটা হইলেও ধারণা আছে যে পরিবারের একজন সবাইকে সুখে রাখতে গিয়ে প্রবাসে যারা আছেন তারা নিজেদের কত ঈদ যে কোরবানি করেন, জলাঞ্জলি দেন। ঈদের দিনেও কর্ম করতে হয়, অথবা ঈদের দিনে কম্বল ই করে মোড়া দিয়ে ঘুমাইতে হয়। এছাড়া প্রবাস জীবনে ঈদের আনন্দটা ভাগাভাগি করতে পারে না। তাই সকল প্রবাসীকেও আমার হৃদয় থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনারা সবাই ভালো থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন এবং সকল অলিয়া উলিয়া কেরামের নূরের কদমে এবং যত ভালো মানুষ আছেন সবার প্রতি প্রেম ভালোবাসা রেখে আমি আমার কথা এখানেই রাখলাম। সবার প্রতি রইল ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক।